sadhan_pantha থেকে আগের পর্বে শুনেছেন সত্যাশ্রয়ীর আহার, পরিচ্ছদ ও ব্যায়াম। আজকের পর্বে শুনবেন পুত্রকন্যার বিবাহ ও উপনয়ন আদি সংস্কার। এই যে বিবাহ ও উপনয়ন আদি সংস্কার, উপনয়ন আদি মানে তাহলে আরও নিশ্চয়ই কিছু সংস্কার আছে। শুধু বিবাহ বিবাহ আর উপনয়নই নয়, ভারতবর্ষে বৈদিক সময়ে ষোলো প্রকার মানুষের জন্মের পূর্বে অর্থাৎ গর্ভ অবস্থা থেকে শুরু করে মৃত্যুর পরও শ্রাদ্ধ যেটা আমরা বলি, সেটা পর্যন্ত ষোলোটা সংস্কার থাকতো। এখন অবশ্য প্রচলিত দশ দশটি সংস্কার রয়েছে। সেই জন্যই সপ্তর্ষি বলছেন পুত্রকন্যার বিবাহ ও উপনয়নাদি সংস্কার, মানে আদি মানে আরও সব আছে। তা সেই সব সংস্কার বিবাহ যেসবগুলো আছে ওইগুলো সম্পর্কে কি করা উচিত, কি হওয়া উচিত, সপ্তর্ষি সেই সময়কার আবহে বলেছেন প্রায় শতবর্ষ আগে। আজকে তার মধ্যে আবার তারও অনেক রকম ফের হয়েছে, তবে কিছু কিছু জিনিস মূলভাবে রয়েছে। মূল কথাটা বুঝে নেওয়াটাই বড় কথা। সত্যাশ্রয়ী তাহার জাতীয় প্রথা অনুসারে যথাবিধি সংস্কার কর্ম কুল পুরোহিত দ্বারা সম্পন্ন করাইবে, কিন্তু প্রত্যেক কর্মই সত্যায়তনের আচার্যের উপদেশ লইয়া করিবে। সম্ভব হইলে উপনয়ন সংস্কারের জন্য নিকটবর্তী সত্যায়তনে উপস্থিত হইয়া আচার্যের তত্ত্বাবধানে যথার্থ বৈদিক বিধানে উপনয়ন সংস্কার নির্বাহ করিবে। বিবাহ বিষয়ে সত্যাশ্রয়ী সত্যায়তন কথিত পরিণত বয়স, পাত্র পাত্রীর যোগ্যাযোগ্য মিলন, স্বাস্থ্য, বিদ্যা, সম্পদ এ সমস্ত দিকে লক্ষ্য রাখিয়া সামাজিক প্রথা রক্ষা করা সম্ভব হইলে অবশ্যই তাহা মানিয়া চলিবে। পাত্রপাত্রীর পণ গ্রহণরূপ কুৎসিত প্রথা নিষিদ্ধ। অবস্থার প্রাচুর্য থাকলে পাত্র বা পাত্রীকে যৌতুক স্বরূপ যাহা ইচ্ছা হৃষ্টচিত্তে প্রদান করিবে, ইহাই বিধান। লৌকিক কৌলিন্য প্রথা নিতান্ত আধুনিক। উহার বা মেলবন্ধনের দোহাই দিয়া কদাচ অপাত্রে অসময়ে কন্যাদান করিবে না। উহা অশাস্ত্রীয়, অনাচার ও অনিষ্টজনক।
গৌরীদানের ফলাকাঙ্ক্ষায় অবোধ বালিকাকে পাত্রাস্ত করা পুণ্য নহে, মহাপাপ। ব্রাহ্মণ ব্রাহ্মণের কন্যা, ক্ষত্রিয় ক্ষত্রিয়ের কন্যা, বৈশ্য বৈশ্যের কন্যা, শূদ্র শূদ্রের কন্যা বিবাহ করিবে, এইটুকু মাত্র সামাজিক নিয়ম রক্ষিত হইতে পারে। পাত্রপাত্রীর এক দেশে জন্মস্থান হওয়া ভালো নয়, দূর দেশে বিবাহ পদ্ধতি উত্তম। শ্রাদ্ধাদি কার্য সম্বন্ধেও সত্যায়তনের উপদেশ গ্রহণ করিয়া তদনুসারে কর্মানুষ্ঠান করিবে। মনে রাখিবে যে যাহাতে দেশকাল পাত্র ও অবস্থা অনুসারে মনুষ্যের ধর্মকর্ম সুখে স্বচ্ছন্দে নির্বাহ হইতে পারে, তজ্জন্যে এই সমস্ত পূর্ব প্রচলিত নিয়ম পদ্ধতির পরিবর্ধন করা প্রয়োজন হইয়াছে। এগুলি সাম্প্রদায়িক বৈশিষ্ট্য রক্ষা করার উদ্দেশ্যে কথিত নহে বা সামাজিক প্রথা উচ্ছেদ সাধন করার অভিপ্রায়ও নহে। সত্য সুন্দর সুখময় সংসার ও সমাজ গঠিত হোক, ইহাই সত্যায়তনের অভিপ্রায়। বর্ণাশ্রম ধর্মের সত্যানুষ্ঠান প্রবর্তিত করিতে হইলে এই পদ্ধতিতেই সংস্কার আরম্ভ করিতে হয়। সুতরাং সত্যাশ্রয়ীবৃন্দ ইহার মর্ম অবগত হইয়া এই সমস্ত নিয়ম প্রতিপালন করিতে দ্বিধাবোধ করিবে না এবং ইহাকে অশাস্ত্রীয় সাম্প্রদায়িকতা মনে করিবে না। আজ এই পর্যন্ত। ওম সত্যম।